বর্তমান বাংলাদেশে সর্বমহলে আলোচিত যে দলটি, সেটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1987 সালের মার্চ মাসে। মরহুম পীর ফজলুল করিমের নেতৃত্বে এই প্রতিষ্ঠিত দলটি 1987 সাল থেকে 2023 সাল পর্যন্ত জাতীয় এবং স্থানীয় নির্বাচনে কোন আসনে কত ভোট পেয়েছে, আপনি কি সেটি জানেন? না জানলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে পুরো দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং নিউজ বাংলাদেশ প্রতিদিন ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখতে থাকুন অজানা তথ্য।
দেশ জুড়ে সমাদৃত সত্যের সন্ধানে নিউজ বাংলাদেশ প্রতিদিন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ, যদিও প্রতিষ্ঠা লগ্নে এই দলটির নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। 2008 সালে নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন সংক্রান্ত জটিলতার কারণে নামটি চেঞ্জ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাখা হয়। এই দলটি প্রতিষ্ঠার পরে 1996 সালে তৎকালীন জাতীয় পার্টির সাথে জোট করে নাঙ্গল প্রতীকে নির্বাচন করেছিল। তারপর 2008 সালে এককভাবে নির্বাচন করার প্রস্তুতি নেয় এই দলটি। এককভাবে 160টি আসনে তাদের সংসদ সদস্য প্রার্থী তারা মনোনয়ন দেয় এবং তারা 2008-এর নির্বাচনে 160 আসনে তারা নির্বাচন করেছিল। তাদের অপোজিশনের ছিল আওয়ামী লীগের মহাজোট এবং বিএনপির 18 দলীয় ঐক্যজোট। দুটি বৃহৎ শক্তির সাথে তারা নির্বাচন করে তখন তারা প্রায় মোট ভোটের সংখ্যার 1.05% ভোট পেয়েছিল তারা। যদিও আপনার কাছে শুনতে মনে হয় 1.05% ভোট, কিন্তু না, আপনি আশ্চর্য হবেন, আওয়ামী লীগ এবং বিএনপি এই বৃহৎ দুটি দলের পরে ইসলামী আন্দোলনের 1.05% ভোট আর বাংলাদেশে অন্য কোনো দল পায়নি। যদিও সেই নির্বাচনে বাংলাদেশে 39টি দল নির্বাচন করেছিল। তারপর আসেন 2008-এর নির্বাচনের পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ 2014 সালের নির্বাচনে অংশগ্রহণ করেনি, যদিও ওই নির্বাচনে বিএনপিও অংশগ্রহণ করেনি। এরপর 2015 সালে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে পৌরসভা, উপজেলা এবং সিটি কর্পোরেশন নির্বাচনে তারা তাদের প্রার্থী দেয়। 2016 সালের সিটি কর্পোরেশন নির্বাচনে নারায়ণগঞ্জ এবং খুলনা সিটি কর্পোরেশনে আওয়ামী লীগ এবং বিএনপির পরে তৃতীয় অবস্থানে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। তৎকালীন প্রধান বিরোধী দল জাতীয় পার্টির অস্তিত্ব সেই দুটি সিটি কর্পোরেশন নির্বাচনে খুঁজে পাওয়া যায়নি। তারপর গাজীপুর সিটি নির্বাচনেও ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপির পর তৃতীয় অবস্থানে ছিল। তারপরে সারা বাংলাদেশে অনেক জায়গায় ইউনিয়ন পরিষদ নির্বাচনে ইসলামী আন্দোলনের প্রার্থীরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচন করেছিল। সেই নির্বাচনে সারা বাংলাদেশে অনেকগুলো ইউনিয়ন পরিষদে তারা নির্বাচন করেছে। সে নির্বাচনে ৯ জন তাদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছে এবং সারা বাংলাদেশে যতগুলা ইউনিয়ন পরিষদ নির্বাচন করেছে, সেই নির্বাচনে ২০০-র উপরে ওয়ার্ডে মেম্বার নির্বাচিত হয় এই দলটি। পাশাপাশি পৌরসভা ও সিটি কর্পোরেশন নির্বাচনে প্রায় ৯টি কাউন্সিলর নির্বাচিত হয় এই দলটির। ২০২৩ সিটি নির্বাচনে রংপুর সিটি কর্পোরেশনে বিজয় প্রার্থীর নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসাবে ইসলামী আন্দোলনের প্রার্থী প্রায় ৫০,০০০ ভোট পেয়েছে। সেখানে বিজয় হয়েছে জাতীয় পার্টির মনোনীত মেয়র প্রার্থী। ২০২০-এর ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে প্রায় ৫৫,০০০ ভোট পেয়েছে এই দলটির মনোনীত মেয়র প্রার্থী। এরপর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে এই দলের প্রার্থী মেয়র প্রার্থী তৃতীয় স্থান অর্জন করলেও সেখানে একজন কাউন্সিলর নির্বাচিত হন। এখানে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে সারা বাংলাদেশে একটি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। ৮ দলীয় বা ১১ দলীয় জোট থেকে তারা বাহির হয়ে একক নির্বাচন করতেছে। এখন আলোচনা সমালোচনা হচ্ছে, হয়তোবা বিশেষজ্ঞ মহলে এরকম আলোচনা হচ্ছে, আগামী ১২ তারিখের নির্বাচনে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি প্রধান বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হতে পারে? ১১ দলীয় জোট ভেঙে যাওয়ার পরে জামাত ক্রমান্বয়ে দুর্বলতার প্রকাশ পাচ্ছে, গুঞ্জন চলতেছে এই দলটি কি কোনো না কোনো গ্রিন সিগন্যাল পেয়ে ১১ দলীয় জোট থেকে বাহির হয়ে একক নির্বাচন করতেছে। এখানে আরও একটি লক্ষণীয় বিষয় রয়েছে, আগামী ১২ ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশের বৃহৎ আরও একটি দল বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করছে না। পাশাপাশি জাতীয় পার্টি, এরশাদ এবং রোশন এরশাদ এবং মঞ্জুর যে দল রয়েছে তারাও অনেক আসনে তারা নির্বাচন থেকে বাহিরে রয়েছে। তাহলে কি এদের ভোটগুলো কি এই ইসলামী আন্দোলন বাংলাদেশের বাক্সে যাওয়ার সম্ভাবনা রয়েছে? যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে আগামী ১২ ফেব্রুয়ারির নির্বাচনে ইসলামী আন্দোলন হয়তোবা বাংলাদেশে প্রধান বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হতে পারে। বিএনপি যেহেতু বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দল, বিএনপি সরকার গঠন করার সম্ভাবনা 80% ধরা যাচ্ছে। পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সমস্ত ভোটগুলা পেয়ে হয়তো বাংলাদেশের দ্বিতীয় শক্তিতে অবতীর্ণ হতে পারে। এটি আমার কথা না, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকবৃন্দ এই ব্যাপারে আলোচনা করতেছেন। আগামী নির্বাচন বিষয়ে সংশ্লিষ্ট আরও তথ্য জানতে অবশ্যই নিউজ বাংলাদেশ প্রতিদিন ফলো দিয়ে আপনারা সাথে থাকবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
দেশ জুড়ে সমাদৃত সত্যের সন্ধানে নিউজ বাংলাদেশ প্রতিদিন।